যাইতেছি হচ্ছে আমার ফেভারিট শহর পিরোজপুর।
এখানে অপেক্ষা করছি ট্রেনের জন্য। ট্রেনে করে আমি মতিঝিল পর্যন্ত যাব। মতিঝিল থেকে একটা রিক্সা নিয়ে তারপরে যাব গুলিস্তান। গুলিস্তান থেকে আমার বাস আসবে, ওইখানে বাস পাবো আর কি, ওইখান থেকে বাস উঠবো। ফার্স্টে যখন মেট্রোতে উঠলাম দেখলাম যে তেমন একটা ভিড় নেই, অফিস টাইম হওয়ার কারণেও ভিড় নেই। তারপর লাস্টে যে অবস্থা হয়েছে আপনারা দেখেন, এখন কিন্তু বর্তমানে ভিড় কম। এখন দেখেন কি কাদাকাদি, এত ভিড়। আমরা তো বাসের ভিতরে উঠলে বলি যে আর লোক নেন না, লোক নেন না, কিন্তু মেট্রো রেলে যে মানুষ ঠাইসে ঠাইসে উঠে তখন আমরা কিছু কিন্তু বলতে পারি না। দেখেন এখন বর্তমানে কিন্তু একদম ঠাসাঠাসি অবস্থা, এরপরও কিন্তু আরও লোক উঠবে, কিন্তু কারো কিছু করার নাই। এমন একটা সিস্টেম, এত ভিড় হয় যে ধইরা আর কোনো কিছু ধইরা দাঁড়ান লাগে না। যদি আপনি স্ট্রেট হয়ে দাঁড়াই থাকেন তাও দাঁড়াইতে পারবেন। অবশেষে মেট্রো রেল থেকে নামলাম। মেট্রো রেল থেকে নামার পরেও কিন্তু মেট্রো রেলের যে স্টেশন, সেই স্টেশনে কিন্তু অনেক ভিড় থাকে। সবার ভিতরে একটা কম্পিটিশন থাকে কে যাবে কার আগে। এখানে কিন্তু প্রচুর ভিড় থাকে, ভিড়ের ভিতর সাবধান। আপনার অনেক কিছু মধ্যে দেখা গেছে মানি ব্যাগ কিংবা মোবাইল, এগুলো সাবধানে রাখতে হবে অবশ্যই, কারণ হচ্ছে এই ভিড়ের ভিতরে কিন্তু এইসব চুরি বেশি হয়। মেট্রো রেলের লিফটে কীরকম ভিড় হয় সেটা দেখানোর জন্য কিন্তু ক্যামেরাটা ওপেন করছিলাম, কিন্তু হঠাৎ করে দেখি আঙ্কেলের টাকটা চকচক করতেছে।
আজকে টাকা পয়সা একটু কম আছে, যত শর্টকাটে যাওয়া যায় আর কি। তো গুলিস্তান মেট্রো থেকে নাইমা রিক্সা না যে বাসে যাইতেছি।
আমি এখানে ঘোলালার ভিডিও করতেছিলাম, এক মদ নাই করছে কি আমার ফোনটা নিতে চাইছিল আর কি, টার্গেট করেছিল আমারে, ওই যে দেখেন যাইতেছে। গুলিস্তান আসলে অবশ্যই ফোনটা সাবধানে রাখবেন, ফোন টেপাটাপি করবেন না। আর এখানে কিন্তু রাস্তায় খুব সুন্দর জুতা পাওয়া যায়, এখানে 20,000 টাকা দামেরও জুতা আছে।
এখন হচ্ছে 9:40 বাজে, আমি কিন্তু অলরেডি বাসে উঠে পড়ছি।
এখন বর্তমানে গাড়ি যাচ্ছে মাওয়া হাইওয়ে এক্সপ্রেস দিয়ে। হাইওয়ে এক্সপ্রেসে ভালোই লাগে, অনেক জোরে চলে বাস আর অনেক বাতাসও লাগে গায়ে, তার জন্য খুবই ভালো লাগে। মাওয়া এক্সপ্রেস ওয়ে দিয়ে যাচ্ছিলাম, সে সময় হঠাৎ করে দেখি কিছু মানুষ মানববন্ধন করতেছে তাদের অধিকার আদায়ের জন্য। তো যতটুকু জানতে পেরেছি তারা হচ্ছে তাদের ঘরবাড়ি কিংবা জায়গা জমি দখল হয়েছে অনেক ক্ষেত্রে অনেক জায়গায়, তো তারা সেটা ছাড়ানোর জন্যই মানববন্ধন করতেছে। কতটুকু কি উপকার হবে সেটা জানি না, তবে আশা করা যায় এবং দোয়া করি তাদের সমস্যার সমাধান অবশ্যই হবে। যেহেতু এতগুলো মানুষ একসাথে হয়েছে অবশ্যই ঠিক হবে। দোয়া রইল সবার জন্য। এই গাড়ির ড্রাইভার মামাটা অনেক ভালো ছিল, সে হচ্ছে আস্তে আস্তে গাড়ি চালাইতেছিল। অবশ্য জোরে চালানো আমার গাড়ি পছন্দ, কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি পৌঁছায় যায়, কিন্তু গতির চেয়ে আস্তে আস্তে যাওয়াই ভালো। স্বপ্নের পদ্মা সেতুতে উঠছি। পদ্মা সেতুর ভিউটা কিন্তু জোস। বাসের ভিতর যখন থাকি দেখা গেছে নদীর ভিতর থেকে যাচ্ছি, এটার একটা আলাদাই মজা। তারপর হচ্ছে নদীর ভিতরে যখন থাকি, অর্থাৎ ব্রিজের উপরে যখন থাকি, তখন কিন্তু প্রচুর বাতাস আসে, যে বিষয়টা খুবই ভালো লাগে। আর হচ্ছে বাসে বসে নদী দেখতে জোস, সেই লাগে, অবশ্যই ভালো লাগে। পিরোজপুর বাস থেকে নামলাম নতুন স্ট্যান্ডে। নতুন স্ট্যান্ড থেকে কিন্তু আমি পুরান স্ট্যান্ড যাইতেছি অটোতে কইরা। আমার প্রাণের শহর পিরোজপুর এসে গেছে। এই দেখেন আপনারা পিরোজপুর যে পুরান স্ট্যান্ড, পুরান স্ট্যান্ডের যে গোল চত্বরটা, এই কিন্তু সেই গোল চত্বরটা। এই গোল চত্বরে অনেক ঘুরছি, অনেক আড্ডা দিছি, অনেক মজা করছি। এটা কিন্তু আমার প্রিয় একটা জায়গা। আর বিশেষ করে পিরোজপুর শহর আমার বেশি ভালো লাগে। তাই চলে গেলাম পিরোজপুর শহরে। আমার বউ বলছিল যে পিৎজা খাবে, কিন্তু ঢাকা থেকে পিৎজা আনতে পারি নাই, কারণ সকালবেলা আমি রওনা দিয়েছি।
পিজার উপরে চিজটা তো কম কেন?
সকালবেলা কোনো জায়গায় পিৎজা বানায় না যেহেতু। আর যদি মনে করেন যে আনতাম তাহলে আনতে আনতে ঠান্ডা হয়ে যেত কিংবা নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় ছিল। তারপরে এই দোকান থেকে ভাবলাম যে পিরোজপুরের পিৎজা কীরকম হবে না হবে।
ভাই আমরা পিজা খাই, ঢাকায় থাকি তো, তো এই জায়গায় তো মেললো না, খুঁজে পাই না পিজা।
তারপর একটা কিন্তু পিৎজা নিয়ে নিলাম, মোটামুটি বড়ই সাইজ ছিল পিৎজাটার, কিন্তু মানে দেখতে অতটা ভালো না, যে কারণে আমার মনে হয়েছে হয়তো ভাল লাগবে না, কিন্তু পরে খাইয়ে দেখি যে মজাই লাগছে।
সেটাই তো, এই কারণে জিজ্ঞেস যাচ্ছে। ভাই এই প্যাকেটে পিস দিতে হবে। আপনি যেরকম দেন, যেরকম দেন, আপনি প্যাকেটে দিবেন, সমস্যা নেই,
তারপরে কিন্তু এই পিৎজাটা নিয়ে নিলাম, তারপর তার সাথে আর একটা কেক নিয়ে নিলাম।
সমস্যা নেই, আপনি দিয়ে দেন, দিয়ে দেন। পিস পিস একসাথে এটা এই যে
কেক আর পিৎজার বিলটা দিয়ে দিলাম, বিলটা দিয়ে কেক আর পিৎজাটা নিয়ে নিলাম। আপনাদের যাদের যাদের পিরোজপুর বাড়ি সবাই এই ব্রিজটা চিনে থাকবেন। এটা হচ্ছে বলেশ্বর ব্রিজ, আর নদীর নাম হচ্ছে বলেশ্বর নদী। কে কে এদিকে আসছেন, এই ব্রিজে ঘুরতে আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই ব্রিজটাও আমার অনেক ভাল লাগে, কারণ এই ব্রিজটা হচ্ছে আমরা এখান থেকে নিচ থেকে নৌকা পারাতাম, কিন্তু ব্রিজটা হওয়ার পরে এখানে ব্রিজের উপর থেকে আমরা যাই, এটা ভালোই লাগে।
তো অবশেষে চলে আসছি পিরোজপুরে। আমার সাথে আছে আমার বউ। তো আমরা কোথায় আছি এখন বলো?
মামা বাড়ি।
আমার মামার বাসায় আছি এখন বর্তমানে। আমার মামার বাড়ি হচ্ছে পাড়েরহাট। তো কালকে গেছিলাম পিরোজপুর। পিরোজপুর মূলত আমার শ্বশুর বাড়ি, ওখানে আমার বউ ছিল। ওকে নিয়ে আজকে সকালে আমরা এখানে আসছি, পাড়েরহাট আছি বর্তমানে। তো ব্লগটি কেমন লেগেছে অবশ্যই সবাই জানাবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। ধন্যবাদ।